কথায় আছে না ভাই যে আল্লাহ যারে দে ছাপ্পর মাইরা দে। ভাই পাঁচটা হাজার হাজার টাকা দেয় এই হেতরা জমা রাখছিলাম, জমা জমা রাখা এই হেতরা দেড়কানি আর কি, হেতরা মধ্যে ধান চাষ করলাম। তো এই জায়গাটা একটু হুস, বন্ধের মধ্যে একটু হুস, মাশাল্লাহ মাশাল্লাহ এত মাছ, মানে একটা ফুটা মাছ, অবাক বিষয় আমার। এই যে দেখেন ফুটা, এই কত বড় বড় ফুটা। এই যে আমি আরো দেখাইতাছি, এই যে দেখেন, এই যে দেখেন ফুটা, এই যে সেই ফুটা কিন্তু, এই যে দেখেন এত সুন্দর মাছ, মানে ভাল লাগতেছে। এই যে ফুটা, এই যে না এটা হইলো Tilapia, tilapia, tilapia.
তেলাপিয়া।
তো এদিকে মাশাল্লাহ ওই যে তেলাপিয়া বাই বাই উঠতেছে। এরপরে আর ইয়ে আমার তো এত বাক লাগতেছে এখন মাশাল্লাহ দিলে।
সুন্দর।
এই যে এই যে ফুটা, এ এ ফালতা পড়ছে, এই যে তো ফুটা মাছ দেখছ, ফুটির থেকে আরো বড় বড়।
হুম
তো এই এই জায়গাটা পুরোটা জায়গায় হুচ্ছিল, এই জায়গাটা এখন পুরোটা হিচ্ছি। তো আল্লাহর মতে অনেক মাছ পাবো মনে হচ্ছে, অনেক মাছ পাবো। এই এই দুইটা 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 ধরে লেছি। এই যে এই যে
ফুটা মাছ, ফুটা মাছ,
এই যে ফুটা, সেই ফুটা কিন্তু এই এই আর কে ফাল মারছে।
সুন্দর সুন্দর ফুটা। আরে এটা বড়,
এই যে এই যে এই যে দেখেন সব বড় বড় ফুটা। এ এটা তোর,
এটা তো রাখা
এ জাগা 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 রে জাগা জাগা জাগা।
তাই তো না, তাই তো না।
হ্যাঁ
ওই তো করছে, ওই তো
মাশাল্লাহ। এ রে কত তেলাপিয়া তেলাপিয়া তানিশা।
হুম, অনেক বড় তেলাপিয়া এটা।
এই যে যে গু গাই মারছে গু, ইস রক্তাই ফুটছে।
ওই কত বড় দীক্ষা দীক্ষা
এই এই যে এই যে ফুটা, এই যে হচ্ছে ফুটা, এই যে হচ্ছে তেলাপিয়া। ডেকটা এই জলতে রে বাবন।
তেলাপিয়া। যেমন দেখ, দেখতে দে
এই যে ফুটা, এই যে হচ্ছে তেলাপিয়া।
তেলাপিয়া
ইস গাই মারছে
দেখতে।
তেলাপিয়া মাছ, গাই মারে গো। আয় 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 আয়। মাছ পাইলে কিন্তু আসলে অনেক ভাল লাগে, অনেক ভাল লাগে, ধরতেও ভাল লাগে এবং পরিশ্রমটা বিফলে জানা। কিন্তু কালকে কিন্তু মাছ যে ধরছি বান ডইলা গেছে গা, এই জন্য মাছ বেশি করে ধরতে পারি নাই। তবে আজকে আজকে তো শুকনা হেত, নিজের হেত, হেতের মধ্যে ধরতেছি, আজকে তো হালো না। এই যে এই যে ফুটা ফুটা, ওই একটা ফুটা, এই
আমিও তো ধরো, আমার লাগে কিছু রাখো, আমিও তো ধরবো
দাঁড়াও না, তোমার লাগে কিছু রাখতাম, তুমিও ধরবা। এই যে এই যে ডেকটা ভরবো নি, ডেকটা ভরবো নি।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভরবো। ওই যে ওইদিকে দেখো কত মাছ, ওইদিকে তখন ওখানে যাইতাম পারতাছি না, ওইদিকে কিন্তু ওইদিকে পরে যাবো আমরা, কিন্তু বান্ধের গুড়িতে ধরার চেষ্টা করতেছি।
তুমি দেখে ওইদিকে আমরা পড়া যাবো না, আমরা যে জায়গাটা হেঁটছি আমরা এই জায়গাটা ধর
হ্যাঁ যা কাজকা খুব আনন্দ লাগতেছে, মাছ পাইতেছি, মানে এত আনন্দ লাগতেছে। এ তুমি ছোট ডেক আনছো, ডেকে তিনি ফাল্লাই ফুরে থাকা,
না, বল আনছি তো দুইটা।
ডেকটার বড় টাকা বড় টাকা, ওইদিকে তার বড় বড় সাইড দিছে, সাইড দিছে।
এ ছোট বল লাগো, ছোট বল লাগো, দে গুড় গুড় রে বাবান গুড়।
তো
এ আগে তুই নামিস না।
তো এখন ইনশাল্লাহ আস্তে আস্তে ধরবো, হালি ধরবো। এই জায়গাটা কিন্তু পুরাটার মধ্যে মাছ আছে মাশাল্লাহ। সবাই এই যে আরেকটা আরেকটা ধরলি, আরেকটা ধরলি, এ গেছে গা গেছে গা।
আচ্ছা তাকে ধরন যাব পরে।
ও এটি তুমি ধরতা?
হ্যাঁ
হাই হাই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আর ধরন যাব
এইদিকে তো হয় অনেক মাছ, অনেক মাছ আছে গো।
পরে আরেকটা ভিডিও দেখাবো।
হাই রে, নিজে ধরতো নিজে ধরতে পারতেছে না আমার মেয়েটা, এর লাগি পর আরেকটা ভিডিও দেখাইব কইতেছে, এই ভিডিও সমাপ্ত করে দিতাম। তো যাই হোক, ভাল লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেক কষ্ট করি কিন্তু এই মাছ ধরা নিয়ে, তো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য সত্য কথা যেটা, আসলে আমি প্রফেশনালি কিন্তু আমার মাছ ধরা কোনো পেশা না। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন। আর নিজের হেত বিদায় এই জন্য শিস্তে আইছি যে এই জায়গাটা আরো মানুষ নষ্ট করে লাইব, ক্ষতি করে লাইব, ভাঙ্গা লাইব যদি মানুষে ধরতে হয়, এই জন্য আরো তাড়াতাড়ি করে হিসা। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।